ফ্রেন্ডস, ইন্ডিয়া এবং বাংলাদেশে বালি ভাজা ছোলা অত্যন্ত জনপ্রিয় একটি খাবার এবং এটি যে একটি পুষ্টিকর খাবার সেটা বলার অপেক্ষা রাখে না। দেখুন, ছোলাকে আমরা অনেক সময়তে ভিজিয়ে খেতে পারি, সেই ভেজানো ছোলাকে অঙ্কুরিত করে খেতে পারি, কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বালি ভাজা ছোলার বেশ কিছু Amazing Health benefits নিয়ে। দেখুন, এই ছোলার মধ্যে বা বলা ভালো এই বালি ভাজা ছোলার থেকে আপনি এত পরিমাণে পুষ্টিগুণ পেতে পারেন, আপনি এত পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং প্রোটিন ভরপুর মাত্রায় পেতে পারেন, যা আপনার জীবনের গতিকে পরিবর্তন করে দিতে পারে। শুধু তাই নয়, আপনি যদি নিয়মিতভাবে এই ভাজা ছোলা বা বালি ভাজা ছোলাকে আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন, আপনার বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার এনার্জি লেভেল, আপনার স্ট্যামিনা এবং আপনার ভাইটালিটিকে আপনি মেনটেন করতে সাহায্য করতে পারবেন এবং বেশ কিছু ছোট বড় রোগের থেকেও কিন্তু আপনি দূরে থাকতে পারবেন। নমস্কার, আমি Krishnerjun Mukherjee আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. এই বালি ভাজা ছোলার সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এটি আপনার ওজন বৃদ্ধি করতেও সাহায্য করতে পারে, আপনার ওজন কম করতেও সাহায্য করতে পারে। শুধুমাত্র সঠিক পদ্ধতিতে আপনাকে ব্যবহার করতে হবে। একশো গ্রাম খোসাসহ বালি ভাজা ছোলার মধ্যে আপনি ক্যালোরি পাবেন মাত্র একশো চৌষট্টি ক্যালোরি, কিন্তু সেই ছোলা ভাজার যখন আপনি খোসা ছাড়িয়ে খাবেন তখন তার ক্যালোরি হয়ে যাবে তিনশো সত্তর ক্যালোরি। তাই যদি আপনি আপনার ওয়েট লস করতে চাইছেন, সেক্ষেত্রে খোসা সহ বালি ভাজা ছোলা আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। আবার যদি আপনি আন্ডারওয়েট হয়ে থাকেন, তাহলে আপনার ওজন বৃদ্ধি করতে যদি আপনি চাইছেন, সেক্ষেত্রে ওই খোসা ছাড়ানো যে ছোলা ভাজা বাজারে পাওয়া যায় সেটিকে মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে একটি পাউডার বানিয়ে নেন এবং এক গ্লাস ফুল ক্রিম দুধের সাথে মিলিয়ে নিয়ে সারাদিনে যে কোনো সময় খান। কিছুদিন ব্যবহার করলেই দেখবেন ধীরে ধীরে আপনার বডি ওয়েট কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। আমাদের কাছে যে কোনো হজমের সমস্যা নিয়ে কোনো মানুষ যখন আসে, তাদের খাদ্য তালিকা তৈরি করতে গিয়ে সর্বপ্রথম তাদের আমরা বলি যে ভাজা ছোলা আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। তার কারণ এই বালি ভাজা ছোলার মধ্যে র্যাফিনোজ নামক বিশেষ এক ধরনের সুগার রয়েছে, যে সুগারটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বা আমাদের গাটের মধ্যে যে সমস্ত গুড ব্যাকটেরিয়াগুলি রয়েছে, সেই গুড ব্যাকটেরিয়াগুলি ওই র্যাফিনোজ নামক সুগারকে ব্রেকডাউন করে দেয় এবং বিউটিরেট নামক এক ধরনের শর্ট চেন ফ্যাটি অ্যাসিডে রূপান্তরিত করে এবং ওই বিউটিরেট আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে কোনো প্রকারের ইনফেকশন এবং ইনফ্লামেশনকে তো কম করেই, তার সাথে সাথে ওই সমস্ত গুড ব্যাকটেরিয়াকে প্রমোট করতে পারে এবং ওই বিউটিরেট আমাদের ইন্টেস্টাইনের রেগুলারিটিকে মেনটেন করতে পারে। তার ফলে আপনার হজম ক্ষমতাও বৃদ্ধি পায় এবং যদি কোনো হজমের সমস্যা থেকে থাকে কয়েক দিনের মধ্যে কিন্তু সেই হজমের সমস্যার থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া যদি আপনি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে আপনার খাদ্য তালিকায় যদি এই বালি ভাজা ছোলাকে যুক্ত করতে পারেন তাহলে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকেও আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। যে কোনো খাবারের health benefits নিয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম যে প্রসঙ্গ আসে যে সেই খাবারটি ডায়াবেটিক পেশেন্টদের খাওয়া উচিত কি উচিত নয়। আপনাদের জানিয়ে রাখি যে বালি ভাজা ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাত্র আট এবং এটির গ্লাইসেমিক লোড হলো ওয়ান পয়েন্ট ফোর। অতএব এটি একটি অত্যন্ত লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড। তাই ডায়াবেটিক পেশেন্টরা তাদের খাদ্য তালিকায় নিশ্চিন্তে নির্দ্বিধায় এই বালি ভাজা ছোলাকে যুক্ত করতে পারেন। শুধু তাই নয়, একশো গ্রাম খোসাসহ বালি ভাজা ছোলা যদি আপনি খান তার মধ্যে দিয়ে প্রায় সতেরো গ্রাম ফাইবার আপনার শরীরে প্রবেশ করে, যে ফাইবার আপনার শরীরে কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কম করে আপনার রক্তে সুগারের মাত্রাকে বৃদ্ধি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। শুধুমাত্র ডায়াবেটিক পেশেন্টরা নয়, এছাড়া যাদের কোনো হার্টের সমস্যা রয়েছে বা যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে তারাও কিন্তু নির্দ্বিধায় তাদের খাদ্য তালিকায় এই ভাজা ছোলাকে যুক্ত করতে পারেন। তার কারণ এই বালি ভাজা ছোলা বা বলা ভালো এই ছোলা কলাই, তার মধ্যে কোনো প্রকারের কোনো কোলেস্টেরল থাকে না। এর মধ্যে স্টেরল নামক বিশেষ এক ধরনের সাবস্টেন্স রয়েছে। সেই স্টেরল দেখতে অনেকটা কোলেস্টেরলের মতন। সেই স্টেরল আমাদের রক্তে কোলেস্টেরলের অ্যাবজর্পশনকে কম করে দেয়, তার ফলে আমাদের রক্তে কিন্তু কোলেস্টেরলের মাত্রা ধীরে ধীরে কমে আসতে পারে। শুধু তাই নয়, আমি আগেই আলোচনা করেছি যে খোসা সহ বালি ভাজা ছোলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আমরা আগের বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি যে যে সমস্ত খাবারে ফাইবারের মাত্রা বেশি রয়েছে সেটি আপনার হার্টের ফাংশনিংকে বেটার করতে পারে, আপনার হার্টকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে এবং আপনার রক্তে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকেও কিন্তু কম করতে সাহায্য করতে পারে। তাই সবে মিলেমিশে এটা আমরা বলতে পারি একজন হার্ট পেশেন্টের জন্য, একজন কোলেস্টেরল পেশেন্টের জন্য এই বালি ভাজা খোসাসহ ছোলা নিতান্তই উপকারী একটি খাবার। আমরা সকলেই জানি যে প্রোটিন এমন এক ধরনের পুষ্টিগুণ যেটি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোটিন আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে, এই প্রোটিন আমাদের ত্বককে হেলদি রাখে, আমাদের চুলকে হেলদি রাখে, আমাদের ইমিউন সিস্টেম যাতে সঠিকভাবে কাজ করে সেদিক থেকে সাহায্য করে। এই প্রোটিন আমাদের শরীরে বিভিন্ন প্রকার এনজাইম এবং হরমোন তৈরিতে সাহায্য করতে পারে। তাই প্রোটিন আমাদের শরীরের জন্য অপরিহার্য।
কিন্তু শুনলে হয়তো আপনি চিন্তায় পড়ে যাবেন যে ইন্ডিয়াতে প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ এই প্রোটিন ডেফিসিয়েন্সির সমস্যায় ভুগছেন এবং নাইনটি পার্সেন্ট ইন্ডিয়ান এই প্রোটিন সম্পর্কে সচেতন নয়। তাই আপনার খাদ্য তালিকাতে নিয়মিতভাবে প্রোটিনযুক্ত খাবারকে যুক্ত করা প্রয়োজন এবং এই প্রোটিনের ঘাটতিকে মেটানোর জন্য এই বালি ভাজা ছোলা খুব ভালো একটা অপশন হতে পারে। আপনি যদি একশো গ্রাম বালি ভাজা ছোলা খান, তার থেকে প্রায় কুড়ি গ্রামের মতন প্রোটিন পেতে পারেন। আমাদের হাড়কে মজবুত করার জন্য, হাড়কে সুগঠিত করার জন্য এবং বোন ডেন্সিটিকে মেনটেন করার জন্য যে দুটি মিনারেলের অত্যন্ত প্রয়োজন সেগুলি হলো ক্যালসিয়াম এবং ফসফরাস, যা আপনার হাড়কে মজবুত করতে পারে, আপনার বোন ডেন্সিটিকে মেনটেন করতে সাহায্য করতে পারে। তার ফলে বৃদ্ধ বয়সে গিয়ে হাড় ভঙ্গুর হয়ে যাওয়ার মতন সমস্যা বা অস্টিওপোরোসিসের মতন সমস্যা বা অস্টিও আর্থ্রাইটিসের মতন সমস্যা কিন্তু সহজে হয় না, যদি আপনি নিয়মিতভাবে আপনার খাদ্য তালিকায় এই বালি ভাজা ছোলাকে যুক্ত করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের এই HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।